গত পঁচিশ মে দু হাজার পঁচিশ এবং পঁচিশ জুন দু হাজার পঁচিশ তারিখ কোস্টগার্ড ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সমন্বয়ে পটুয়াখালী জেলার সদর উপজেলায় দুইটি পৃথক যৌথ অভিযান পরিচালনা করা হয়। উক্ত অভিযানে দুই হাজার একশো চুয়ান্ন পিস ইয়াবা ও দুইশো চল্লিশ গ্রাম গাঁজা সহ তিনজন মাদক ব্যবসায়ীকে আটক করা হয়। আটককৃত আসামিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য পটুয়াখালী থানায় মামলা দায়ের করত হস্তান্তর এবং জব্দকৃত মাদকদ্রব্যের নমুনা হিসেবে ছাব্বিশ পিস ইয়াবা এবং পাঁচ গ্রাম গাঁজা সংশ্লিষ্ট থানায় জমা প্রদান করা হয়। পরবর্তীতে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট পটুয়াখালী স্মারক নং এক চার চার তারিখ চার আগস্ট দুই হাজার পঁচিশ মোতাবেক কোস্টগার্ড দক্ষিণ জোন অধীনস্থ বিসিজি স্টেশন পটুয়াখালী মালখানায় রক্ষিত দশ লক্ষ একাত্তর হাজার টাকা মূল্যের দুই হাজার একশো আঠাশ পিস ইয়াবা ও দুইশো পঁয়ত্রিশ গ্রাম গাঁজা ধ্বংসের নির্দেশনা প্রদান করেন। প্রাপ্ত নির্দেশনা মোতাবেক আজ নয় আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটায় বাংলাদেশ কোস্টগার্ড স্টেশন পটুয়াখালীতে বিজ্ঞ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট প্রথম আদালত পটুয়াখালীর উপস্থিতিতে দুই হাজার একশো আঠাশ পিস ইয়াবা ও দুইশো পঁয়ত্রিশ গ্রাম গাঁজা ধ্বংস করা হয়। উক্ত সময় অভিযানে অংশগ্রহণকারী মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের প্রতিনিধিগণ অংশগ্রহণ করেন। মাদকের ভয়াল থাবা থেকে তরুণ প্রজন্মকে রক্ষায় বাংলাদেশ কোস্টগার্ড এরূপ উদ্যোগ ভবিষ্যতেও অব্যাহত রাখবে।